স্বাগতম ছাত্র ও ছাত্রীরা। আমরা আজকে একটি মাইক্রোমিটার স্ক্রু গেজ সম্পর্কে জানব এবং সেটির সাহায্যে কি করে দৈর্ঘ্যের পরিমাপ করা যায় সেটি শিখব। তো আমাদের সামনে একটি মাইক্রোমিটার স্ক্রু গেজ আমি বাক্স থেকে খুলে দেখাচ্ছি নতুন। তো এটা এরকম ভেতরে থাকে। তো এটি হচ্ছে আমাদের মাইক্রোমিটার স্ক্রু গেজ, দেখতেই পাচ্ছ। এটি হচ্ছে আমাদের মাইক্রোমিটার স্ক্রু গেজ। এর স্পেসিফিকেশান এর গায়ে লেখা আছে যে এটি 0 থেকে 25 মিলিমিটার পর্যন্ত মাপতে পারে সর্বোচ্চ। এটি হচ্ছে রেঞ্জ। আর এটির যে লঘিষ্ঠ ধ্রুবক বা লিস্ট কাউন্ট সেটি হচ্ছে 0.01 মিলিমিটার, 0.01 মিলিমিটার। ঠিক আছে, এটি সম্পর্কে আমরা আরেকটু জানব। এবং এই বাক্সের মধ্যে আরেকটি বস্তু আছে, একটি সরু তার। এই তারের যে ডায়ামিটার বা ব্যাস সেটি আমরা মাপব এই স্ক্রু গেজের সাহায্যে। তার আগে চট করে আমরা জেনে নিই এই স্ক্রু গেজ সম্বন্ধে। এই স্ক্রু গেজের অংশগুলি একটু চিনে নেওয়া যাক। এই অর্ধচন্দ্রাকৃতি যে অংশটি আছে এইটি হচ্ছে মেটাল ফ্রেম, যার মধ্যে স্ক্রু গেজটি শক্ত করে গঠন করা আছে। এর এই মাথার দিকের অংশ, এই ছোট্ট যেটি দেখা যাচ্ছে এটাকে বলে স্টাড। এই সবটাকেই বলছে স্ক্রু, স্ক্রু হেড এটা। আচ্ছা, এই যে অংশটি পেছনে, সবার পেছনে আছে, যেটি ধরে আমি ঘোরানোর চেষ্টা করছি, র্যাচেট, এটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, এটা হচ্ছে ক্লকওয়াইজ। অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলে পরে ডান দিকে সরে যাচ্ছে, বোঝাই যাচ্ছে, গ্যাপটা আরও ফাঁকা হয়ে যাচ্ছে। আর ক্লকওয়াইজ ঘোরালে পরে এটা বাঁ দিকে সরছে, শূন্যর দিকে এগিয়ে আসছে আস্তে আস্তে। গ্যাপটা দেখো কমে আসছে আস্তে আস্তে, কমে আস্তে আস্তে, যখন এটা একেবারে লেগে যাবে, আমি কাছে এনে দেখাচ্ছি, এই লেগে যাচ্ছে, এই লেগে যাচ্ছে, তখন আমরা খেয়াল করে দেখছি এই যে মাপটা এখানে, এটা জিরোতে লেগে গেছে, দেখা যাচ্ছে। মাঝে যে লাইনটা, সেন্ট্রাল লাইন, তার সঙ্গে জিরো মার্কটা কোয়েনসাইড করে গেছে। তাহলে এটি নির্ভুল যন্ত্র, মানে কোনো জিরো এরার নেই, এই যন্ত্রে কোনো জিরো এরার নেই। ঠিক আছে, এই যে অংশটি দেখতে পাচ্ছি আমরা, এইটা মোটা অংশটা, এটাকে বলে থিম্বল। আচ্ছা, এইটা হচ্ছে স্লিভ, দেখতে পাচ্ছি আমরা, এই যে এই অংশ স্লিভ, জামার হাতার মতো দেখতে, যেটা কভার করতে করতে এগোচ্ছে। এই স্লিভের যে ধারটা দেখতে পাচ্ছি, ধার একদম এজ, এই এজটা, এই এজটাই বলে দেবে যে কত নম্বর দাগ দেখা যাচ্ছে। মেয়ে দেখো, যত আমি খুলছি আস্তে আস্তে এই দাগগুলো দেখা যাচ্ছে, নিচে ওপরে নিচে ওপরে করে দেখা যাচ্ছে। তো যেটা দেখা যাচ্ছে সেই দাগটাই আমার পার্ট হবে, একটি পার্ট হবে, ঠিক আছে। এই স্লিভের যে শেষ মাথাটা, এইটাই বলে দেবে যে কোন দাগটা, এই যে ভেতরে একটি স্কেল দেখা যাচ্ছে, লম্বা স্কেল, এই যে 0 দেখা গেল, 5 দেখা গেল, এরকম করে বেরোচ্ছে আস্তে আস্তে, যত খুলছি এবার 10 দেখা যাচ্ছে। এটা সব মিলিমিটারে আছে, উপরে মিলিমিটার, নিচে আছে হাফ মিলিমিটার, মানে 0, 0.5, 1, 1.5, 2, 2.5, 3, 3.5, 4, 4.5, 5, 5.5, 6, 6.5, এরকম করে করে এগোচ্ছে, হাফ মিলিমিটার করে করে আছে, ঠিক আছে। এইটাকে বলছে Linear স্কেল, এটা ওই 25 মিলিমিটার পর্যন্ত আছে, ঠিক আছে। এই যে স্ক্রুটা ঘুরছে বা কোথায় যাবে, গিয়ে ধরো এক জায়গায় দাঁড়িয়ে গেছে, সেটাকে লক করার জন্য এটা লক, এই লক হয়ে গেল, এটা আর ঘুরবে না, যাতে রিডিংটা সুষ্ঠুভাবে নেওয়া যায় সেই জন্য এই একটি লক ব্যবস্থা করা আছে। খুললে পরে আবার এটা ফ্রিলি ঘুরবে, ঠিক আছে। এই যে অঞ্চলটা ঘুরছে স্লিপ, তার গায়ে খেয়াল করে দেখবে, এই যে 0 থেকে শুরু করে দেখো এই দেখা যাচ্ছে 5, 10, 15, 20, 25, 30, 35, 40, 45, আবার 0 ফিরল, মানে টোটাল গুনলে পরে এখানে 50টি ঘর আছে, 50টি দাগ আছে। এরা হলো সার্কুলার স্কেল ডিভিশন, এরা হলো সার্কুলার স্কেল ডিভিশন, ঠিক আছে। বোঝা গেল ব্যাপারটা কি? আরেকটি কথা, যখন এইটি ঘুরতে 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 এই স্ক্রুয়ের মাথাটা যখন স্টার্টে গিয়ে একেবারে ঠেকে যাবে বা কোনো বস্তু মাঝখানে আছে, এই পেন্সিলটাকে আমি আবার নিয়ে এসেছি, এই পেন্সিলটাকে আমি নিয়ে এসেছি, এর বেধ মাপবো। আমরা এবার ধরে আছি, খেয়াল করে দেখবে, ধরার উপায়টা দেখবে, আমার হাতের 4টে আঙুল নিচে আছে, বুড়ো আঙুলটা উপরে সাপোর্ট দিয়ে আছে স্ক্রু গেজটিকে, আর এই ফোর ফিঙ্গারটা তলায় আছে, আর পেন্সিলটা ঠিক তার উপরে, দুটো এই স্ক্রুয়ের মাথা এবং স্টাডের মাঝখানে বসানো আছে। হালকা করে অ্যাডজাস্ট করে আমি এটাকে ঘোরাতে থাকছি, এটাকে ঘোরাচ্ছি, দেখো ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসছি, ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসছি এবং একসময় এটা ঠেকে যাবে, ঠেকে গিয়ে লেগে যাবে এক সময়। এই লেগে গিয়েছে। এবার লেগে গিয়েছে সেটা তো বিভিন্ন লোকের হাতে বিভিন্ন রকম জোর দিতে পারে সে, তো যাতে সেটা কোনোভাবেই যন্ত্রকে খারাপ না করে, স্ক্রুয়ের যে থ্রেড আছে, সুতো আছে, সেটাকে যাতে নষ্ট না করে, তার জন্য এখানটা র্যাচেটের ব্যবস্থা করা আছে। যে ধরে আছে র্যাচেট দেখা যাচ্ছে। তার মানে কি এই অবস্থায় আমরা আর বেশি এর থেকে জোর দিতে পারবো না। ঠিক আছে, আমি চারটে আওয়াজ শুনলাম, ধরে নিতে পারো চারবার করলে পরে আমি থেমে যাব, আর বেশি ঘোরানোর প্রয়োজন নাই। এই অবস্থায় মাপটি নেবার চেষ্টা করব। আমরা আসবো পরে ফিরে, তার আগে আমরা জেনে নিই এই স্ক্রু গেজের কিছু পরিমাপক, কিছু ধ্রুবক, এগুলো সম্পর্কে জেনে নিই, যেগুলো আমরা অলরেডি লেখা দেখতে পাচ্ছিলাম এখানে। তো দেখে নেব এই যে স্ক্রু গেজটির যে স্ক্রুয়ের অঞ্চলটি আমি ঘোরাচ্ছি, এটি আমি ক্লকওয়াইজ ঘড়ি কাটার দিকে, আবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘড়ি কাটার বিপরীত দিকে ঘোরাচ্ছি। তা ফলে এই স্ক্রুটা বাঁদিকে এবং ডান দিকে চলমান চলছে। তো স্ক্রুয়ের প্রতি একটি পূর্ণ আবর্তনে স্ক্রুটি যতটা সম্মুখবর্তী বা পশ্চাৎবর্তী অগ্রসর হয়, ঠিক আছে, সেইটাকে বলছে তার স্ক্রু পিচ। আমি শুরু করব এখান থেকে, এই যে শূন্য আছে, শূন্যতে আমি নিয়ে চলে আসছি, আবার এই শূন্য চলে এলো। যখন শূন্যে চলে এলো, একটু খেয়াল করলে বুঝতে পারবে, আমরা দেখতে পাচ্ছি যে মেইন এই লিনিয়ার স্কেলের যে জিরো দাগটি দেখা যাচ্ছে, এবং সেই সাথে সাথে এই জিরো দাগটা যেটা সার্কুলার স্কেলে সেটাও এই সেন্টার লাইনের সঙ্গে একসঙ্গে মিলে গেছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলবো এই স্ক্রু গেজটি কোনো জিরো এরার নেই। ঠিক আছে, এবার আমি যদি এই সার্কুলার স্কেলটিকে পূর্ণ একটি আবর্তন আমি বিপরীত মুখে দিই, ঘড়ি কাটা বিপরীত দিকে, আবার শূন্যে ফিরিয়ে আনবো, আমি দেখব এই কানাটি কোথায় যায়। দেখা যাক, এই জিরো এসে গেছে, এই আবার সেটা সেন্টার লাইনের সঙ্গে মিলে গেছে। এবং আমি দেখতে পাচ্ছি নিচের যে দাগটা, ভালো করে খেয়াল করে দেখবো আমরা, এই নিচে মেন স্কেল নিচে একটা দাগ, হাফ দাগ দেখা যাচ্ছে, মানে আমরা হাফ মিলিমিটারে পৌঁছে গেলাম। একটি পূর্ণ আবর্তন হলো চক্রাকার স্কেলটির, ও হাফ মিলিমিটার সরে গেল। তাহলে আমরা বলবো স্ক্রু পিচ হচ্ছে হাফ মিলিমিটার। আমি আবার দেখাচ্ছি, আমি আরও একবার একই দিকে নিয়ে যাচ্ছি, আবার ফিরিয়ে জিরো নিয়ে আসবো ওই সেন্টার লাইনের সঙ্গে ম্যাচ করিয়ে। দেখা যাক, এই যে ম্যাচ করে দিয়েছি, দেখো ওপরের 1 নম্বর দাগটা দেখা যাচ্ছে এবার, তাহলে 0 নিচে হাফ ওপরে 1, তা দুবার ঘোরাতে দুবার পূর্ণ আবর্তন হওয়াতে সে এক দাগে এসে পৌঁছলো বা 1 মিলিমিটারে পৌঁছলো। একবার পূর্ণ আবর্তন হওয়াতে সে হাফ মিলিমিটার দাগে পৌঁছায়। তাহলে বোঝা যায় যে স্ক্রু পিচ বলে একটি ধ্রুবক এই যন্ত্রের ক্ষেত্রে ডিফাইন করা হয়েছে, সেটি হলো এই চক্রাকার স্কেল বা সার্কুলার স্কেলটি যখন একটি সম্পূর্ণ আবর্তন করে, কমপ্লিট রোটেশন, তখন এই স্ক্রুটা ডান দিকে বা বাঁ দিকে সে হাফ মিলিমিটার 0.5 মিলিমিটার সরে। এটাকে বলছি স্ক্রু পিচ। বুঝতে পারলাম তাই না? যখন একটা পূর্ণ আবর্তন হলো 50টি দাগ পার করে যাচ্ছে কাকে, এই সেন্ট্রাল লাইনটাকে, একটা পূর্ণ আবর্তনে। তাহলে আমরা একটা পূর্ণ আবর্তনের বদলে বলতে পারি যে 50 ঘর সার্কুলার স্কেল ডিভিশন পার হলে এই স্ক্রুটা হাফ মিলিমিটার সরে, বলতে পারি। তাহলে আমরা এটাকে অঙ্কের ভাষায় লিখি, one complete rotation that is equal to passing of 50 circular scale division, এবং সেটা সমান হচ্ছে, আরও সমান হচ্ছে কার সাথে, যে লিনিয়ার স্কেল বরাবর 0.5 মিলিমিটার ডিসপ্লেসমেন্ট। তাহলে স্ক্রুয়ের মুভমেন্ট হচ্ছে along the screw 0.5 millimetre. তাহলে 1 CH যদি একটা সার্কুলার স্কেল ডিভিশন সরতো তাহলে কত আমার হিসাব আসতো, কতটা সরতো তাহলে লিনিয়ার স্কেল বরাবর 0.5 millimetre divide by 50, that is equal to 0.01 millimetre. তাহলে বোঝা যাচ্ছে যে সার্কুলার স্কেলের যদি একটি ঘর ঘোরে, একটি ঘর সরে, একটি ঘর সরে, তাহলে লিনিয়ার স্কেল বরাবর সরণ হবে 0.01 মিলিমিটার। এইটাকে বলছি আমরা the least count of screw gauge. এই যে 0.5 মিলিমিটার তাকে বলছে স্ক্রু পিচ। তাহলে এই লিস্ট কাউন্টের ডেফিনেশন হয়ে গেল স্ক্রু পিচ বাই এই 50টা এখানে কি, সেটা হচ্ছে আমাদের যে সার্কুলার স্কেল বা চক্রাকার স্কেলটি আছে তার মোট দাগ সংখ্যা। তাহলে হচ্ছে number of divisions of circular scale, number of divisions of circular scale সমান কত পেয়েছি আমরা, 0.5 মিলিমিটার।
ডিভাইডেড বাই 50 সমান 0.01 মিলিমিটার। তাহলে এই স্ক্রু গেজটিতে সবথেকে কম যে মাপটি নেওয়া যায় সেটি হলো 0.01 মিলিমিটার। সেটি এই স্ক্রু গেজের যে ফ্রেমটি আছে তার গায়েতেই লেখা আছে। অনেক ধন্যবাদ।